তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে তোমার বাড়িতে গিয়ে তোমার পিতামাতাকে বলে আমাদের বাড়িতে একটি ঘটক পাঠিয়ে দিও।
হ্যাঁ তাই? তাহলে দাদা কি করব?
অবশ্যই চল, আমরা বর সেজে বেহুলার বাড়িতে চলে যাব।
ঠিক আছে, তাহলে তুমি যাও, আমরা বর সেজে তোমাদের বাড়িতে অবশ্যই আসবো।
ঠিক আছে সখী। দাদি, দাদা চলো।
দাদা
বল দেশ কই মা গেছে।
শোনো, তাহলে চলো আমরা অবশ্যই বেহুলাদের বাড়িতে বর সেজে যাবো নাকি?
লক্ষিন্দর রে, তোর তো একটা ব্যবস্থা হইল, কোন রকম শীতটা পার করা হবে।
কি হলো? আরে না দাদা।
আমার বুকের ব্যথাটা আর কাউরে বুঝা হইলাম না।
এ দাদা শোনো না, ছোট্ট সখীটা আছে না, ওটা তোমাকে দেব।
ও তুই তো মনের আনন্দে আসস, কই তুই একটা ব্যবস্থা করলাম।
হুম, আরে তোমার ব্যবস্থা হবে।
আমার অবস্থাটা কি একটু শুনবি?
কি কও?
তাহলে কই মুখটাই আমার
আরে
ভাঙা বাড়ি,
ভালো ভালো,
ভাঙা আমার
তাই নাকি?
ভাঙা মনে আর কি হবে বেলার মিলন রে, আশায় আশায় দিন যে আমার যাব।
আমার গেল। এই যে দাদা, মিলন হবে,
আমার কপালে আর কিছু হইল না।
কিন্তু সেই লগনটা তো আসতে হবে নাকি?
হ্যাঁ।
আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনেরই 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 সাধ জাগে বন্ধু কোন জপনে, তোমারই শোনে গো মিলনের সাধ জাগে।
চাঁদ সদাগর, চাঁদ সদাগর নামটি শুনলেই যেন আমার সারাটি প্রতিটি অঙ্গে শিরঙ্গে শিউরে উঠে। সে নাম শোনা মাত্রই আমার আমার নিমা নিবানু বারুদ যেন জ্বলে উঠে। আমি যে কিছুতেই সহ্য করতে পারছি না।
না না না, সাইমন সদাগর আমাকে পাগল করে তুলেছে।
বেআই মশাই বাড়িতে আছেন?
বেআই মশাই নমস্কার, আসুন আসন গ্রহণ করুন।
নমস্কার। না, আমি আপনার বাড়িতে বসতে আসিনি, আমি শুধু আপনার বাড়িতে এসেছি কয়েকটি কথা জানতে। আপনার বাড়িতে আমার ঘটককে পাঠিয়েছিলাম, সে কথা কি আপনার মনে পড়ে?
মনে পড়ে
আপনি আমার ঘটককে বেজ্জত করেছেন, আমাকে সাপে কেটে বাইনা বলে গালি দিয়ে আমার ঘটককে বেজ্জত করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন।
উচিত করেছি। আপনার ঘটক যে প্রস্তাব নিয়ে আমার প্রাসাদে প্রবেশ করেছিল সে যে কিছুতেই সম্ভব নয়,
তার মানে আপনি আপনার কন্যাকে আমার পুত্র সোনার লক্ষিন্দরের সাথে বিবাহ দেবেন না?
কিছুতেই না।
আমি চাঁদ সওদাগর, উজানি নগরের চাঁদ সওদাগর, মুখে যা বলিবি কাজও ঠিক তাই করিবি। আজ আমি পায়ে হেঁটে আপনার বাড়ি পর্যন্ত এসেছি, আপনার ছোট কন্যা মা বেহুলাকে আমার পুত্র বধূ করে নিতে হবে। যদি স্বেচ্ছায় এ প্রস্তাবে রাজি হন তবে ভালো, তা না হলে এর পরিণতি ভালো হবে না।
আমিও চুপ করে প্রাসাদে বসে থাকবো না। আপনি যে জবাব দেবেন তার পাল্টা জবাব দিতে আমি সাইমন সদাগর দ্বিধাবোধ করবো না।
এই মশাই, তাহলে এটাই কি আপনার শেষ কথা?
হ্যাঁ বিআই মশাই, এটাই আমার শেষ কথা।
তাহলে আমার কথাটাও শুনে নিন। আমি চাঁদ সওদাগর আপনার বাড়ি পর্যন্ত যখন এসেছি শূন্য হস্তে আমি ফিরে যাব না। আপনার কন্যা মা বেহুলাকে বধূ সাজিয়ে আমার পুত্র বধূ করে আমি আমার মহলে নিয়ে যাবই।
তা যে আপনার স্বপ্নই থেকে যাবে, বাস্তবে প্রমাণিত হবে না।
তাই নাকি? একটি কথা মনে রাখবেন, চাঁদ সওদাগর কখনো স্বপ্ন দেখে না, মা স্বপ্নকে বাস্তবে সে পরিণতি করে। তাই আপনি যখন স্বেচ্ছায় রাজি হচ্ছেন না, আমি চাঁদ সওদাগর জোর করে আপনার কন্যাকে আমার পুত্রবধূ করে নিয়ে যাব।
প্রয়োজন হলে আমার কন্যাকে টুকরো টুকরো করে গঙ্গার জলে ভাসিয়ে দেব, তবু আপনার পুত্রের সঙ্গে আমার কন্যাকে বিবাহ দেব না, দেব না, দেব না।
না না না, তা কিছুতেই হবে না। আপনার কন্যার জন্য আমার পুত্র যখন পাগল হয়েছে, সে কন্যাকে আপনি টুকরো টুকরো করে ওই গঙ্গার জলে ভাসিয়ে দিতে পারেন না। কেন না মা, সে আমার ভাবি পুত্রবধূ। তাই বলছি এখনো সময় আছে, আমার প্রস্তাবে রাজি হয়ে যান, তা না হলে আপনার এই রাজা মহল আমি ভেঙে তছনছ করে দেব। অস্ত্রের বলে আপনার কন্যাকে আমি নিয়ে যাব।
আমিও বাহুবল লুকিয়ে রাখবো না। আপনি যদি অস্ত্র তুলে এনে আমিও আপনাকে অস্ত্রঘাত করব। বেআই মশাই,
বলুন।
তর্কে না যে আমি আপনাকে তিনটি শর্ত দিচ্ছি।
শর্ত?
হ্যাঁ
বলুন আপনার কি শর্ত? আমার সন্তানের সুখের জন্য আপনার তিনটি শর্ত কেন? প্রয়োজন আমি দশ ও দশটি শর্ত পালন করব।
ঠিক আছে বিআই মশাই, আমার প্রথম শর্ত হলো আমার বাড়ির দক্ষিণ দিকে আশি আশি বিঘা জমির ভিতরে একটি পুকুর আছে, সেই পুকুরটি আপনাকে কবিরে কবিতরের দুধ দিয়ে ভরে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। এই মশাই, এসব আপনি কি বলছেন? কবিতরের কি কোনোদিন দুধ হয়?
বেদের ঘরে কি কন্যা বিবাহ দেওয়া যায়?
এই মশাই, বলুন আপনার দ্বিতীয় শর্ত।
আমার দ্বিতীয় শর্ত হলো বাড়ির সামনে আশি হাত লম্বা একটি তাল গাছ রয়েছে, সেই তাল গাছে মাথায় তেলের বাটি নিয়ে পায়ে স্বর্ণের খরম পায়ে দিয়ে অব্দা হয়ে উঠতে হবে, আবার নামতে হবে।
আচ্ছা, এসব আপনি কি বলছেন? এটা কি কোনো মানুষের দ্বারা সম্ভব? আমার দ্বারাও সম্ভব নয়। বলুন আপনার তৃতীয় শর্ত।
আবার তৃতীয় নম্বর শর্ত হলো আমার মা বেহুলা নৃত্যের পালায় ওজন করে আমার মা বেহুলা থাকবে এক পালায়, আর তার ওজনে আপনাকে স্বর্ণ দিতে হবে।
এটাই আপনার কথা?
হ্যাঁ
আপনার এই অবাস্তব কথাগুলো কোনোদিন বাস্তবে পরিণত করতে পারবে না, এ কিছুতেই সম্ভব নয়।
ঠিক আছে বেআই মশাই, তাহলে আপনার পুত্রের সঙ্গে আমার কন্যাকে বিবাহ দেওয়া আমার উচিত নয়। আসি বেআই মশাই, আসি।
বিয়াই এত স্বর্ণ কোথায় পাই, বিয়াই এত স্বর্ণ কোথায় পাই?
না।